আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সর্বোত্তরের রংপুর বিভাগের দিনাজপুর জেলা নিয়ে। বরাবরের মতোই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, নিজে দেখবেন, পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ইনশাল্লাহ নিয়মিত বিভিন্ন তথ্যমূলক ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আমরা শুরু করি দিনাজপুর জেলার আজকের ভিডিওটি। ঢাকা থেকে দিনাজপুর জেলার দূরত্ব সড়কপথে 383 কিলোমিটার, রেলপথে 480 কিলোমিটার। দিনাজপুর জেলার প্রতিষ্ঠা 1786 সালে দিনাজপুর জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। লোকশ্রুতি অনুযায়ী জনৈক দিনাজ বা দিনরাজ দিনাজপুর রাজপরিবারের প্রতিষ্ঠাতা। তার নামানুসারেই রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। পরবর্তীতে ব্রিটিশ শাসন আমলে ঘোড়াঘাট সরকার বাতিল করে ব্রিটিশরা নতুন জেলা গঠন করে এবং রাজার সম্মানে এই জেলার নামকরণ করে দিনাজপুর। দিনাজপুর জেলার মোট আয়তন 3437.98 বর্গ কিলোমিটার। দিনাজপুর জেলার মোট উপজেলা 13টি। বীরগঞ্জ এবং কাহারোল উপজেলা, বোচাগঞ্জ উপজেলা, বিরল উপজেলা, দিনাজপুর সদর উপজেলা, খানসামা উপজেলা, চিরিবন্দর উপজেলা, পার্বতীপুর উপজেলা ও ফুলবাড়ী উপজেলা, নবাবগঞ্জ উপজেলা, বিরামপুর উপজেলা, হাকিমপুর উপজেলা ও ঘোড়াঘাট উপজেলা। দিনাজপুর জেলার অবস্থান। দিনাজপুর জেলা সমুদ্রপৃষ্ঠ হতে 112 থেকে 120 ফুট গড় উচ্চতায় অবস্থিত। ভৌগোলিকভাবে এই জেলা 25,014 এবং 25,038 ডিগ্রি দ্রাঘিমাংশে অবস্থিত। উত্তর দক্ষিণে লম্বালম্বিভাবে বিস্তৃত দিনাজপুর জেলা। দিনাজপুর জেলার উত্তরে ঠাকুরগাঁও ও পঞ্চগড়, দক্ষিণে গাইবান্ধা ও জয়পুরহাট, পূর্বে নীলফামারী ও রংপুর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। দিনাজপুর জেলার মোট নির্বাচনী আসন 6টি। দিনাজপুর 1 বীরগঞ্জ এবং কাহারোল উপজেলা, দিনাজপুর 2 বোচাগঞ্জ এবং বিরল উপজেলা, দিনাজপুর 3 দিনাজপুর সদর উপজেলা, দিনাজপুর 4 খানসামা ও চিরিবন্দর উপজেলা, দিনাজপুর 5 পার্বতীপুর ও ফুলবাড়ী উপজেলা, দিনাজপুর 6 নবাবগঞ্জ, বিরামপুর, হাকিমপুর ও ঘোড়াঘাট উপজেলা। দিনাজপুর জেলার দর্শনীয় স্থানসমূহ: নয়াবাদ মসজিদ, রামসাগর হ্রদ, বড়পুকুরিয়া কয়লাখনি, কান্তনগর মন্দির, দিনাজপুর রাজবাড়ী, নবাবগঞ্জ জাতীয় উদ্যান, সিংড়া জাতীয় উদ্যান, স্বপ্নপুরী পিকনিক স্পট, লিচু বাগান, দীপশিখা মেটি স্কুল, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দিনাজপুর জেলার প্রধান নদ নদী হচ্ছে আত্রাই, কাকড়া, কাচমতি, করতোয়া, ইছামতি, খড়খড়িয়া, ছোট যমুনা, টাঙ্গন, ডেপা প্রমুখ। দিনাজপুর জেলা লিচুর জন্য বিখ্যাত। দিনাজপুর জেলা বাংলাদেশের সেরা লিচু উৎপন্ন হয়। উল্লেখযোগ্য হল মাদ্রাজি, বোম্বাই, বেদানা ও চায়না। 3 বছরে গড়ে প্রতি গাছে 4000টি লিচু হয়।
এছাড়াও কাটারিভোগ ও কালোজিরা ধানের জন্য বিখ্যাত। দিনাজপুর জেলার মানুষের অর্থনীতি। দিনাজপুর একটি কৃষি নির্ভর জেলা। জেলার অর্থনীতির চালিকা শক্তি হলো কৃষি। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটিতে। বরাবরের মতোই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামতগুলো তুলে ধরবেন। ইনশাআল্লাহ আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।